আমি আমার নবীর, আমি হাঁটতে পারি না, আমাকে হুইলচেয়ার দেয়া। আমার ভক্ত কয়েকজন ছিল সাথে, ওরা বললো বাজান আপনার হাঁটা লাগবে না, আমাকে ওরা হুইলচেয়ার দিয়ে নিয়ে যায়। কিন্তু আমি নবীজির কাছে বললাম, আমি হুইলচেয়ার দিয়ে চললে কি আপনার ভালো লাগে? আমি হেঁটে হেঁটে জিয়ারত করেছি, আমি চতুর্দিকে ঘুরি আর পড়ি আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। ইয়া রাসূলুল্লাহ, আমি তো মসজিদে নববী শরীফের চতুর্দিকে ঘুরি আর এই দুরূদ শরীফ পড়ি। আমি কি হুইলচেয়ারে চললে আপনার ভালো লাগবে? কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমার তো লজ্জা লাগে, আমি তো দাঁড়ানিয়া পাটি। সুবহানাল্লাহ কয় না। আমি তো দাঁড়ানোর পাটি, আমি তো বৈশা দুরূদ সালাম পড়ার পাটি না। আমি যদি বৈশা বৈশা দুরূদ শরীফ পড়ি আপনার না জানি কেমন কষ্ট লাগবে। এই জন্য আমি কি আর বাংলাদেশ থেকে আসতে পারবো না গো নবী? আমি কি আর কোনোদিন রওজা মুবারক নিয়ে আসতে পারবো না? কয়েকবার নূরের নবীরে জানাইলাম যে আমি এই দূরত কি আর হাইটা হাইটা রওজা মুবারকের চতুর্দিকে ঘুরবো ঘুরবো আর পড়তে কি পারবো না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
মারহাবা মারহাবা।
আমি গজলটা বের করে দাও, গজলটা বের করে দাও। কি গজলটা বলো? মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আমি গত বছরের জুলাইয়ের 2 তারিখে আমি হাঁটতে পারি না, রওজা মুবারকের সামনে আমি হুইলচেয়ারের মধ্যে বসে। আমি আমার ভক্ত আবু তালেব ছিল না, আমি আবু তালেবকে বললাম, আবু তালেব, ডেমরা বাড়ি, নিজের বাড়ি, স্থানীয় ঢাকার মানুষ। আমি বললাম, আবু তালেব, রওজা মোবারকের দিকে আমার ফিরায় দাও, আমি তো ফিরতে পারতেছি না, আমারে ঘুরায় দাও। আমি ঘুরায় বসলাম, ঘুরায় বৈশা নূরের নবীর কাছে আবদার করে আসলাম, আর যদি আমার সাতক্ষীরার মাহফিল থেকে রওজা মোবারকে আসা না হয়, আর যদি বাংলাদেশ থেকে আমার মদিনাতুল মুনাওয়ারার আপনার কদম মোবারকে আসা না হয়, তাইলে দাবি জানিয়ে গেলাম, আমার ইন্তেকালের সময় আপনি এই কাজটা আমার জন্য একটু দয়া কইরা করবেন। মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা দিও। রওজা মোবারকে বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও আকা, মোবারক কদমে দিও আকা, রুহটা বের হতে হাসিটা দিও আকা, রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত কপালে দিও। হায় হায়, আবু বকর, ওমর, ওসমান হতে পারি নাই, বেলায়াতের সম্রাট যিনি, ওই রকম প্রেম নাই। হায় হায়, গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও আকা, গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও। সে বিদায় মোবারক হাতের পানি দিও, আকাশের বিদায় মোবারক হাতের পানি দিও, মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও আকা, কাছে বসে কালিমাটা ও গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে।
ইয়া রাসূলুল্লাহ।
অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবি। নবীজি কবরে যখন আমি একা থাকিব, একা কবরে যখন আমি একা থাকিব, তোমার মোবারক হাতে আমায় গ্রহণ করিও, মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও। আমার বড় ভয় লাগে, অনেক ভয় লাগে। আমার আল্লাহ কয় ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহ জামিআ, আমাদের কথা না কয়, কয় এদের সবাই রে হাসরে উড়ানো হইব। তোরা স্মরণ কর, যত বেয়াদবি দুনিয়া রসুলের সাথে করছিস ছাড় দেওয়া হবে না। আর এক জায়গায় বললেন 5 পারার 4 পৃষ্ঠার প্রথম আয়াত, ইয়াউমা ইদিন ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু ওয়া আসাউর রাসূলা। রব্বুল আলামিন বললেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যদি শুধু এই আলোচনা করি, আল্লাহ যেহেতু বললেন রসুলের বিরুদ্ধাচরণ করলে এই মানুষগুলি অপদস্থ হয়ে যায়, এই মানুষগুলি বেইজ্জতি হয়ে যায়। রব্বুল আলামিন বললেন শুধু এরা নিজেরাই বেইজ্জতি হয় নাই, এদের পূর্বেও যারা বেয়াদবি করেছে এরাও বেইজ্জতি হয়েছে। 29 পারার সূরা নুন ওয়াল কলামি আমার আল্লাহ ওয়াজ করলেন। ওয়ালিদ বিন মুগীরা বাটপার রাস্তা দিয়ে যায়। আবু বকর সিদ্দিককে বললেন, আবু বকর, শুনেছি তোমাদের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা তুমি কি সন্তুষ্ট হবে না? হবে না। কয় কেন হব? কয় আলা তারদিনা আনতাকুনি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ। এই মাত্র জিবরাইল খবর নিয়ে আসছে, তোমাকে যত মহিলা জান্নাতি হয়েছে, যত মহিলা কিয়ামত পর্যন্ত জান্নাতি হবে, সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী তুমি ফাতেমা।
শুধু তুমি না, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। আমার আল্লাহ বলবেন, এ দোস্ত, আমি শুধু আপনাকে ভালোবাসি না, আপনার আওলাদ ফাতেমাকে শুধু ভালোবাসি না, ফাতেমার দুই সন্তানকে ভালোবাসি।
আমি শুধু আপনাকে ভালোবাসি না, আপনার আওলাদ ফাতেমাকে শুধু ভালোবাসি না, ফাতেমার দুই সন্তানকে ভালোবাসি।
ওরা তো জান্নাতের পুরুষদের সর্দার, সব পুরুষ মহিলারা জান্নাতুল আদনে চেয়ারের মধ্যে বসে থাকবে।
ওরা তো জান্নাতের পুরুষদের সর্দার, সব পুরুষ মহিলারা জান্নাতুল আদনে চেয়ারের মধ্যে বসে থাকবে।
আমার আল্লাহ বলবেন, বন্ধু, আজকে কনফারেন্সটা হওয়ার কারণ হলো, ওই যে দেখেন ইমাম হাসানের নাম, ওই কোনায় দেখেন ইমাম হুসাইনের নাম, ওদের দুই ভাইকে পরিচয় করানোর জন্য এরা দুইজন যে জান্নাতের সর্দারগিরি করবে, এরা লিডারগিরি করবে, এই দুইজনকে পরিচয় করানোর জন্য জান্নাতুল আদনে আজকে এই কনফারেন্স।
আমার আল্লাহ বলবেন, বন্ধু, আজকে কনফারেন্সটা হওয়ার কারণ হলো, ওই যে দেখেন ইমাম হাসানের নাম, ওই কোনায় দেখেন ইমাম হুসাইনের নাম, ওদের দুই ভাইকে পরিচয় করানোর জন্য এরা দুইজন যে জান্নাতের সর্দারগিরি করবে, এরা লিডারগিরি করবে, এই দুইজনকে পরিচয় করানোর জন্য জান্নাতুল আদনে আজকে এই কনফারেন্স।
এই মানুষগুলোও কিন্তু ইজ্জত নিয়ে কবরে যাইতে পারলো না।
এই মানুষগুলোও কিন্তু ইজ্জত নিয়ে কবরে যাইতে পারলো না।
যদিও আমি বদদোয়া করি না, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেই কোনো সিনায় তুমি তাদেরকে ক্ষমা করে দিও, যেই কোনো সিনায় তাদেরকে তুমি মাফ করে দিও, কারণ তারা হয়তো বোঝে নাই এই কেন অপমান হলো।
যদি আমি বদদোয়া করি না, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেই কোনো সিনায় তুমি তাদেরকে ক্ষমা করে দিও, যেই কোনো সিনায় তাদেরকে তুমি মাফ করে দিও, কারণ তারা হয়তো বোঝে নাই এই কেন অপমান হলো।
রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলা, নিশ্চয়ই যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চারণ করে, কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলা, নিশ্চয়ই যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে চারণ করে, কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
রব্বুল আলামিন বললেন, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, তোমাদেরকে জানিয়ে দেয়, হাবিবের বিরুদ্ধে উচ্চারণ করলে ওই মানুষগুলো অপমান হয়ে যায়।
রব্বুল আলামিন বললেন, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ, তোমাদেরকে জানিয়ে দেয়, হাবিবের বিরুদ্ধে উচ্চারণ করলে ওই মানুষগুলো অপমান হয়ে যায়।
কেন অপমান শুধু এরাই হয় না, তাদের পূর্বে যারা ছিল পৃথিবীর জমিনে তারাও অপমান হয়েছে।
কেন অপমান শুধু এরাই হয় না, তাদের পূর্বে যারা ছিল পৃথিবীর জমিনে তারাও অপমান হয়েছে।
হয়েছে কি হয় নাই?
হয়েছে কি হয় নাই?
ওয়ালিদ বিন মুগীরা সম্মানিত মানুষ, এলাকার ধনী মানুষ।
ধনী মানুষ,
এই হাজী সাহেবের মতো ধনী হওয়া দরকার। আল্লাহ যেন ওনার চিংড়ির গ্যারের মধ্যে অনেক বরকত দিয়ে দেয়, কিন্তু পুরস্কার কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছেন।
দিয়ে দেয়, কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছেন।
বাজানে খেয়াল করে রে, মনে হয় নতুন আসছে, আমি তো খেয়াল করেছি, পুরস্কার মনে হয় আল্লাহ দিয়ে দিয়েছেন।
খেয়াল করেছি, পুরস্কার মনে হয় আল্লাহ দিয়ে দিয়েছেন।
স্মরণটা কিন্তু বাবার স্মরণে নয়, মাহফিলটা স্মরণটা কিন্তু পৃথিবীর কোনো মন্ত্রীর স্মরণে নয়, স্মরণটা কিন্তু প্রেসিডেন্টের স্মরণে নয়, স্মরণটা হলো পাক পাঞ্জাতনের স্মরণে মাহফিল।
স্মরণটা কিন্তু বাবার স্মরণে নয়, মাহফিলটা, স্মরণটা কিন্তু পৃথিবীর কোন মন্ত্রীর স্মরণে নয়, স্মরণটা কিন্তু প্রেসিডেন্টের স্মরণে নয়, স্মরণটা হলো পাক পাঞ্জাতনের স্মরণে মাহফিল।
আমার আল্লাহ বড় বাজান মেজো বাজান ওদেরকে চিনি, ছোট বাজানদারও চিনি।
আমার আল্লাহ বড় বাজান মেজো বাজান ওদেরকে চিনি, ছোট বাজানদারও চিনি।
আমার আল্লাহ একটা পুরস্কার দিয়ে দিলেন, হে শমশের হাজী, তুই যে কষ্ট করলি, তোর মতো টাকাওয়ালা মানুষ এই শ্যামনগরে অনেক আছে, তোর থেকে অনেক বেশি টাকার মালিক আছে, কিন্তু পাক পাঞ্জাতনের স্মরণ অনেকেই করতে পারে নাই।
আমার আল্লাহ একটা পুরস্কার দিয়ে দিলেন, হে শমশের হাজি, তুই যে কষ্ট করলি, তোর মতো টাকাওয়ালা মানুষ এই অনেক আছে, তোর থেকে অনেক বেশি টাকার মালিক আছে, কিন্তু পাক পাঞ্জাতনের স্মরণ অনেকে করতে পারে নাই।
তুমি যখন 35টা বছর পাক পাঞ্জাতনের স্মরণ করলা, এই জন্য তোমার ছেলের জবান দিয়া বাহির করে দিলাম, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
তুমি যখন 35টা বছর পাক পাঞ্জাতনের স্মরণ করলা, এই জন্য তোমার ছেলের জবান দিয়া বাহির করে দিলাম, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
পুরস্কার, এটা হলো ওনার পুরস্কার, এটা হলো ওনার পুরস্কার।
এটা হলো ওনার পুরস্কার, এটা হলো ওনার পুরস্কার।
যে যাও, বড় ছেলে এই লাইনে, মেজো ছেলে এই লাইনে, কিন্তু ওরা বড় হওয়ার কারণে গজল বলতে পারে না। সে যে ছেলে এই লাইনে, বাবারে দেখতে দেখতে ওরাও গরু জবাই করা শিখতেছে, ওরাও ছাগল জবাই করা শিখতেছে।
জবাই করা শিখতেছে, ঘরের থেকে চিংড়ি মাছ এনে আলেমদের খাওয়ানোর জন্য।
ঘরের থেকে চিংড়ি মাছ এনে আলেমদের খাওয়ানোর জন্য। এইটাও ছেলেগুলা মায়ের কথা কই, আমার বড় বড় ছেলে মনে হয় আমার জড়ায় ধইরা কেঁদে দিল, হুজুর গত বছর মায়ের পাক খেয়ে গেছেন, এই বছর আমার মায়ের নাই, আমার মায়ের জন্য দোয়া করে যাবেন।
এইটাও ছেলেগুলা মায়ের কথা কই, আমার বড় ছেলে মনে হয় আমার জড়ায় ধইরা কেঁদে দিল, হুজুর গত বছর মায়ের পাক খেয়ে গেছে, এই বছর আমার মায়ের আমার মায়ের করে যাবেন।
বড় ছেলেটা মনে হয় আমাকে দেখে কেঁদে দিল, কারণ আমি অনেকবার আসছি এই স্টেজে।
বড় ছেলেটা মনে হয় আমাকে দেখে কেঁদে দিল, কারণ আমি অনেকবার আব্বা জান্নাতি আমার, বাবা জান্নাতি আমার, আমার আল্লাহ পুরস্কার দিয়ে দিলেন শমশের হাজিরে।
আব্বা জান্নানি আমার, বাবা জান্নানি আমার, আমার আল্লাহ পুরস্কার দিয়ে দিলেন শমশের হাজিরে। আমার পাক পাঞ্জাতন, যেই পাক পাঞ্জাতনের অন্যতম দুইজন সদস্য জান্নাতুল আদন লিফটের সপ্তম তালা, মারহাবা কয় না?
আমার পাক পাঞ্জাতন, যেই পাক পাঞ্জাতনের অন্যতম দুইজন সদস্য জান্নাতুল আদন লিফটের সপ্তম তলা, মারহাবা কয় না।
জান্নাতুল আদন আমাদের সবার নামে নামে একটা চেয়ার বসানো আছে, সবার নামে নামে একটা চেয়ার বসানো আছে।
জান্নাতুল আদন আমাদের সবার নামে নামে একটা চেয়ার বসানো আছে, সবার নামে নামে একটা চেয়ার বসানো আছে।
শ্যামনগর, পশ্চিম গোবিন্দপুর, দক্ষিণ গোবিন্দপুরের হাজী শমশের ঢালি, ওনার বাবার নাম অমুক কি ঢালি,
শ্যামনগর, গোবিন্দপুর, দক্ষিণ গোবিন্দপুরের হাজী শমশের ঢালি, ওনার বাবার নাম অমুক
আলহাজ আব্দুল ঢালি মরহুম, ওনার ছেলে শমশের হাজী, তার জন্য এই চেয়ার চেয়ার নিয়ে কাড়াকাড়ি করা লাগবে না।
আলহাজ আব্দুল ঢালি মরহুম, ওনার ছেলে শমশের হাজী, তার জন্য চেয়ার নিয়ে কাড়াকাড়ি করা লাগবে না, বসাবে।
বসাবে, দুনিয়া জুড়ে একটা কিবার ব্যানার হবে, ব্যানারের এক কোনায় একটা নাম মোবারক লেখা থাকবে, আর একটা কোনায় আর একটা নাম মোবারক লেখা থাকবে।
দুনিয়া জুড়ে একটা ব্যানার হবে, ব্যানারের এক কোনায় একটা নাম মোবারক লেখা থাকবে, আর একটা কোনায় আর একটা নাম মোবারক লেখা থাকবে।
রব্বুল আলামিন সবাইরে একসাথ করে ওই জান্নাতুল আদন একটা কনফারেন্স রুম, কেমন কনফারেন্স রুম, যেই কনফারেন্স রুম কেউ মাপজোক করা সম্ভব হবে না।
রব্বুল আলামিন সবাই একসাথ করে জান্নাতুল আদন একটা কনফারেন্স রুম, কেমন কনফারেন্স রুম, যেই কনফারেন্স রুম করা সম্ভব হবে না।
এত বড় কনফারেন্স রুমে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান অতিথি থাকবে, আমার রব্বুল আলামিন মীর থাকবে, সভাপতি থাকবে রব্বুল আলামিন, নূরের নবীকে প্রধান অতিথি বানাবে।
এত বড় কনফারেন্স রুমে নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রধান অতিথি থাকবে, আমার রব্বুল আলামিন থাকবে, সভাপতি থাকবে রব্বুল আলামিন, নূরের নবীকে প্রধান অতিথি বানাবে।
আমরা সবাই শ্রোতা হয়ে যাব, সাহাবা আজমাইনরা শ্রোতা হবে, ওলিয়া উলিয়ারা শ্রোতা হবে, বড় পীর সাহেব হুজুর শ্রোতা হবে, চার মাযহাবের ইমাম শ্রোতা হয়ে যাবে, তাবি তাবি তাবির সলফে সালেহিনরা শ্রোতা হবে।
আমরা সবাই শ্রোতা হয়ে যাব, সাহাবা শ্রোতা হবে, ওলিয়া উলিয়ারা শ্রোতা হবে, বড় পীর সাহেব শ্রোতা হবে, চার মাযহাবের ইমাম শ্রোতা হয়ে যাবে, তাবি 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 সলফে সালেহিনরা শ্রোতা হবে।
রব্বুল আলামিন বলবেন, বন্ধু গো, আজকের কনফারেন্সটা কেন করলাম জানেননি?
রব্বুল আলামিন বলবেন, বন্ধু গো, আজকের কনফারেন্সটা কেন করলাম জানেন?
নবী মুস্কি হাসি দিয়া বলবেন, কেন করলেন?
মুস্কি হাসি দিয়ে বলবেন, কেন করলেন?
কয় কেন করলাম?
কয় কেন করলাম?
জান্নাতের সর্দারিনী হইলেন আপনার ফাতেমা।
সর্দারিনী ফাতেমা, ইয়া ফাতেমা, কাদের স্মরণে আপনি মাহফিল করছেন?
ইয়া ফাতেমা, কাদের স্মরণে আপনি মাহফিল করছেন? বুখারীতে আসছে, নবীজি বলেন, মা তুমি কি সন্তুষ্ট হবে না?
বুখারীতে আসছে, নবীজি বলেন, মা তুমি কি সন্তুষ্ট হবে না?
হবে না।
হবে না।
কয় কেন হব?
কয় কেন হব?
কয় আলা তারদিনা আনতাকুনি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ।
কয় আলা তারদিনা আনতাকুনি সাইয়্যিদাতা নিসাইল আহলিল জান্নাহ।
এই মাত্র জিবরাইল খবর নিয়ে আসছে, তোমাকে যত মহিলা জান্নাতি হয়েছে, যত মহিলা কিয়ামত পর্যন্ত জান্নাতি হবে, সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী তুমি ফাতেমা।
এই মাত্র জিবরাইল খবর নিয়ে আসছে, তোমাকে যত মহিলা জান্নাতি হয়েছে, যত মহিলা কিয়ামত পর্যন্ত জান্নাতি হবে, সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী তুমি ফাতেমা।
শুধু তুমি না, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত। আমার আল্লাহ বলবেন, এ দোস্ত, আমি শুধু আপনাকে ভালোবাসি না, আপনার আওলাদ ফাতেমাকে শুধু ভালোবাসি না, ফাতেমার দুই সন্তানকে ভালোবাসি।
আমি শুধু আপনাকে ভালোবাসি না, আপনার আওলাদ ফাতেমাকে শুধু ভালোবাসি না, ফাতেমার দুই সন্তানকে ভালোবাসি।
ওরা তো জান্নাতের পুরুষদের সর্দার, সব পুরুষ মহিলারা জান্নাতুল আদনে চেয়ারের মধ্যে বসে থাকবে।
ওরা তো জান্নাতের পুরুষদের সর্দার, সব পুরুষ মহিলারা জান্নাতুল আদনে চেয়ারের মধ্যে বসে থাকবে।
আমার আল্লাহ বলবেন, বন্ধু, আজকে কনফারেন্সটা হওয়ার কারণ হলো, ওই যে দেখেন ইমাম হাসানের নাম, ওই কোনায় দেখেন ইমাম হোসাইনের নাম, ওদের দুই ভাইকে পরিচয় করানোর জন্য, এরা দুইজন যে জান্নাতের সর্দারগিরি করবে, এরা লিডারগিরি করবে, এই দুইজনকে পরিচয় করানোর জন্য জান্নাতুল আদনে আজকে এই কনফারেন্স।
আমার আল্লাহ বলবেন, বন্ধু, আজকে কনফারেন্সটা হওয়ার কারণ হলো, ওই যে দেখেন ইমাম হাসানের নাম, ওই কোনায় দেখেন ইমাম হুসাইনের নাম, ওদের দুই ভাইকে পরিচয় করানোর জন্য, এরা দুইজন যে জান্নাতের সরদারগিরি করবে, এরা লিডারগিরি করবে, এই দুইজনকে পরিচয় করানোর জন্য জান্নাতুল আদনে আজকে এই কনফারেন্স।
সেই কনফারেন্স আজকে 35 বছর, সেই কনফারেন্সের একজন সদস্য হওয়ার জন্য শমশের হাজী চেষ্টা করে যাচ্ছে।
সেই কনফারেন্স আজকে 35 বছর, সেই কনফারেন্সের একজন সদস্য হওয়ার জন্য শমশের হাজী চেষ্টা করে যাচ্ছে।
এবং সেই মাহফিলে আমি, মামা, আমার বাজান সহ আপনারা সহ বারবার 35 বছর হয়ে গেল, তারপরও মাহফিল আসা বন্ধ নাই, যেন আবারও ওই হাজী শমশের মাহফিলে আবার যাই।
এবং সেই মাহফিলে আমি, বাজান সহ আপনারা সহ বারবার 35 বছর হয়ে গেল, তারপর মাহফিল আসা আবারও হাজী শমশের মাহফিলে আবার যাই।
কেন কেন?
কেন কেন?
সেখানে প্রেম আছে। কি আছে বাবা?
সেখানে প্রেম আছে। কি আছে বাবা?
কথা কয় না, কি আছে?
কথা কয় না, কি আছে?
এই গাড়ির মধ্যে গজলের কিতাবটা আছে, ওরা একটা গজল শুনতে চাইছে।
এই গাড়ির মধ্যে গজলের কিতাবটা আছে, ওরা একটা গজল শুনতে চাইছে।
আমি অসুস্থ যখন হলাম, এই তো বাম পা উপরে রাখছি, হওয়ার পরে আমি যখন বিদায় নিতে গেলাম রওজা মোবারকে, আমার ভয় লেগে গেছে যে আমি মনে হয় আর হয়তো আসতে পারবো না, আর হয়তো আমার আশা হবে না।
আমি অসুস্থ যখন হলাম, এই তো বাম পা উপরে রাখছি, হওয়ার পরে আমি যখন বিদায় নিতে গেলাম রওজা মোবারকে, আমার ভয় লেগে গেছে আমি মনে হয় আর হয়তো আসতে পারবো না, আর হয়তো আমার আশা হবে রওজা মোবারকে কিনারে।
এই জন্য রওজা মোবারকে কিনারে গিয়ে একদিন কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিকেরা যারা হাবিবের সাথে বিরুদ্ধচারণ করেছে, নবীকে কষ্ট দিয়েছে, এই মানুষগুলার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে, এই বেয়াদবগুলি কিয়ামতের ময়দানে লাউ তুসাওয়া বিহিমুল আরদ, এরা কামনা করবে আল্লাহ যদি আজকে আমাদের এই গোবিন্দপুরের মাটির মধ্যে আমাদেরকে মিশাইয়া দিত, হাসরের মাঠের মধ্যে যদি জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে দাফন কইরা দিত, তাইলে আমাদের আর কোনো হিসাব নিকাশ দেওয়া লাগতো না।
কাফের, মুশরিক, যারা হাবিবের সাথে বিরুদ্ধাচরণ করেছে, নবীকে কষ্ট দিয়েছে, মানুষগুলার ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে, এই কিয়ামতের ময়দানে লাউ তুসাওয়া এরা কামনা করবে আল্লাহ যদি আজকে আমাদের এই গোবিন্দপুরের মাটির মধ্যে আমাদেরকে মিশিয়ে দিত, হাসরের মাঠের মধ্যে যদি জমিনের মধ্যে আল্লাহ আমাদেরকে দাফন দিত, তাইলে আমাদের আর কোনো হিসাব নিকাশ দেওয়া লাগতো না।
আমার আল্লাহ বাটপারের দল 28 পাড়ায় বলছি তোদের ছাড় দেওয়া হবে না, তোরা যেমন অপমান হয়েছিলি, তোদের পূর্বপুরুষ অপমান হয়েছিল, এরপরে তোদেরকে জানাইয়া দিছিলাম ইয়াউমা ইয়াবআতুহুমুল্লাহু জামিআ, তোদেরকে একসাথে হাসরের ময়দানে ওঠানো হবে।
আমার দল 28 পাড়ায় বলছি তোদের দেওয়া হবে না, তোরা যেমন অপমান হয়েছিলি, তোদের পূর্বপুরুষ অপমান হয়েছিল, এরপরে তোদেরকে জানাইয়া দিছিলাম তোদেরকে একসাথে হাসরের ময়দানে ওঠানো হবে।
তোদেরকে স্মরণ করতে কইছিলাম।
তোদেরকে স্মরণ করতে কইছিলাম।
কেন স্মরণ করতে কইছিলাম?
কেন স্মরণ করতে কইছিলাম?
এই জন্য করছিলাম, তোদের সমস্ত হিসাব নিকাশ বলে তোরা তো জানিস না তোরা কোন জায়গায় হাবিবের ব্যাপারে আলতু ফালতু কথা বলছস, কোন ইউনিয়নে বলছস, কোন গ্রামে বলছস, কোন মাঠের মধ্যে আলতু ফালতু কথা বলছস, তোরা তো হিসাব রাখস নাই।
এই জন্য করছিলাম তোদের সমস্ত হিসাব নিকাশ তোরা তো জানিস না তোরা কোন জায়গায় হাবিবের ব্যাপারে আলতু ফালতু কথা বলছস, কোন ইউনিয়নে বলছস, কোন গ্রামে বলছস, কোন মাঠের মধ্যে আলতু ফালতু কথা বলছস, তোরা তো হিসাব রাখস নাই।
আমি রব্বুল আলামিন তোদের সমস্ত কথার গুলি হিসাব রাখছি, আজকে ওই হিসাবগুলি তোদের সামনে দেব।
আমি রব্বুল আলামিন তোদের সমস্ত কথার হিসাব রাখছি, আজকে ওই হিসাবগুলি তোদের সামনে দেব।
তোরা তো জানোস না, তোরা তো জানোস নাই, তোরা তো ভুলে গেছিস।
তোরা তো জানোস না, তোরা তো জানোস নাই, তোরা তো ভুলে গেছিস।
আমি আল্লাহ ভুলি নাই।
আমি আল্লাহ ভুলি নাই।
আমার বন্ধুর ব্যাপারে কোন জায়গায় কোন ফালতু কথা তোরা বলছিলি, এইটা আমি আল্লাহ ভুলি নাই।
আমার বন্ধুর ব্যাপারে কোন জায়গায় কোন ফালতু কথা তোরা বলছিলি, এইটা আমি আল্লাহ ভুলি নাই।
কড়া গন্ডায় হিসাব নেওয়া হবে।
কড়া গন্ডায় হিসাব নেওয়া হবে।
গেল 28 পারার কথা, এখন 5 পারার 4 পৃষ্ঠায় বলতেছেন তোরা কামনা করতেছিস হাসরের মাঠে তোদেরকে মিশিয়ে দিলে তোদের আর জবাব দেওয়া লাগবে না।
গেল 28 পারার কথা, এখন 5 পারার 4 পৃষ্ঠায় বলতেছেন তোরা কামনা করতেছিস হাসরের মাঠে তোদেরকে মিশাই দিলে তোদের আর জবাব দেওয়া লাগবে না।
না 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 না, না, আর তা হবে না, হবে না, হবে না।
না,
ওয়ালা ইয়াকতুমুনাল্লাহ হাদিসা, যত জায়গায় যত বেয়াদবি কথা বলেছিনি একটা কথাও বাদ পড়বে না। আজকে সব কথাগুলি আমি আল্লাহ এখানে পুট আপ করব, একটাও ছাড় দেওয়া হবে না। হাবিবের ব্যাপারে যা যা করেছিস, কারণ একটু আগে হুজুরে বলেছে জেহাদের কথা, অমুক কথা হেমক কথা কইছে না হুজুরে? আহারে কত কষ্ট, কত কষ্ট আমাদের মনে, কত কষ্ট আমাদের মনে, এত দিনে বুঝিতে পারলাম মানুষ জানি কেমন হয়ে গেল। আরে কষ্ট লাগে মাঝে মাঝে, মাঝে মাঝে কষ্ট লাগে। আজকে যদি আপনারা আমার কষ্ট দেন তাহলে কিন্তু এই গজলটা আমি খোয়া যাব। এতদিনে বুঝিতে পারলাম আল্লাহ বুঝি তোর নায়াদর। আব্বা যে আব্বারে মাঝে মাঝে আল্লাহরে আমি বলি, যদি কোনো দোয়া কবুল হইতে একটু দেরি হয়, যদি কোনো দোয়া হাবিবের দরবারে করি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দরবারে নবী মনে কইরা চাইতেছি, নবী মনে কইরা আবদার করতেছি। কেন করতেছি? রব্বুল আলামিন 10 পারার 18 পৃষ্ঠার দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, ওমা নাকামু ইল্লা আন আগনাহুমুল্লাহু ওয়া রাসূলুহু মিন ফাদলি। ধনী শুধু আমি আল্লাহ একা বানাই না, ধনী আমার রাসূল তোমাদেরকে ধনী বানায়। ওই আল্লাহ 9 পারার 16 পৃষ্ঠার সূরা আনফালের প্রথম আয়াতে বললেন, ইয়াসআলুনাকা আনফাল। যদি আপনাকে গনিমতের মালের ব্যাপারে আপনার সাহাবীরা ইয়াসআলুনাকা করে, আপনাকে প্রশ্ন করে, আস্ক করে, আপনাকে জিজ্ঞাসা করে গনিমতের মালের হুকুম কি, আমি কি বলবো? আমার নূরের নবীর আমার আল্লাহ কয় বইলা দিবেন। কি বলবো? কয় ইয়াসআলুনাকা আনিল আনফাল, বইলা দেন কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। আপনি যদি নিজে বলেন আমি গনিমতের মালিক, তাইলে এরা মানবো না। এই জন্য আমি আল্লাহ কোরআনে বলে দিলাম, আমি আল্লাহ কোরআনে বলে দিলাম, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, গনিমতের মালের মালিক আমি আল্লাহ একা না, আপনি বইলা দেন আমি আল্লাহও মালিক, আপনি রাসূলও মালিক। সুবহানাল্লাহ। নবী নবী কি এমনি কি নিমিয়া? কুল মাতাউদ দুনিয়া কলিল। আল্লাহকে পৃথিবীর সব কিছু তুচ্ছ এবং নগণ্য। কুল মাতাউদ দুনিয়া ইল্লা কলিল, পৃথিবীর যত কিছু দেখতেছ সব তুচ্ছ এবং নগণ্য। আমার হাবিবের ব্যাপারে শোনো, এটা আলেম বলা লাগবে না, আমি আল্লাহ বলছি। হায় হায় কি ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার হাবিব মহান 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 মহান, আমার নূরের আখলাক মোবারকের অধিকারী। চিল্লায় কি একবার ইয়া রাসূলুল্লাহ বলা যায় না?
নারে তাকবীর, নারে রিসালাত, হাফেজ আল্লামা আশিকি হুজুর।
গজলের অনুরোধ আছে, টাহা দিলে অসুবিধা নেই, টাহা দিলে যেই কটা শুনতেছে এই কটা শুনাম। আলহামদুলিল্লাহ করে দেখছো। আর একটু মাঝে মাঝে মজা করা লাগে না? যদি এই যে গজলটা কইতে লাগছিলাম, এই গজলটা যদি কোনো মাহফিলে কষ্ট দেয় আমারে, যদি আজকে হাজি হাম শমশের যদি আজকে কষ্ট দেয়, তাহলে লাস্টে এই গজলটা শোনা যাবো। এত দিন আসেনি আসেনি না, ভিতরে স্টেজে নাই, খুব ভালোবাসে। এবার বাৎসরিক মাহফিলের সময় গেছিল, এত দিন বুঝিতে পাইলাম, চিটাগাঙের আঞ্চলিক ভাষার গজল, এত দিন বুঝিতে পাইলাম আল্লাহ বুঝি তোর নায়াদর। যদি আল্লাহর দরবারে কোনো দোয়া করি মাঝে মাঝে, বর্তমানে আল্লাহর হাবিবের কাছে যদি কোনো আবদার করি, ইয়া রাসূল আপনি আল্লাহ না, তবে আল্লাহর অত্যন্ত প্রিয়। শুধু কেমন প্রিয়, আপনাকে সালাম না দিলে নামাজ হয় না। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। আমার হওয়া আমি আমার আল্লাহকে নবীকে ডেকে বললাম, জানি না আপনাকে আল্লাহ কত ভালোবাসেন, কারণ আপনাকে সালাম না দিলে নামাজ হয় না। দোয়া করছি যে মাদ্রাসার দিকে একটু নজর দেন, আপনি একটু নজর দিলে, কারণ বড় পীর সাহেব যদি কয় নজর দিলে এত কিছু হয়, তাহলে আপনার কাছ থেকে ফয়েজ পাই তো বড় পীর সাহেবের ফয়েজ। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একটু নজর দেন, মাদ্রাসা 9 তলা কেন, মাদ্রাসা 24 তলা হতে পারে। মসজিদ কেন 12,000 স্কোয়ার ফিটের হবে, 24,000 স্কোয়ার ফিটের মসজিদ হতে পারে। আপনি একটু নজর দেন, আপনি একটু খেয়াল করেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি একটু নজর দেন, একটু দয়ার নজর ফেলে দেন, ফিলিস্তিনের ভাই বোনদের দিকে একটু দয়ার নজর ফেলে দেন। আল্লাহকে বলি, যদি দোয়াটা কবুল হইতে একটু দেরি হয়, সবাই ঘুমিয়ে যায়, আমার স্ত্রী ঘুমায়, আমার ছেলে মেয়ে এগুলি ঘুমায়, মাদ্রাসার ছাত্র ছাত্রী এগুলি ঘুমায়, আমি একা একা রাত্র 2:30 3টায় উঠে যাই, 4 রাকাত পারি, 8 রাকাত পারি, 12 রাকাত পারি, কিছু নফল নামাজ তাহাজ্জুদের নামাজ পড়ে। যেহেতু আমার আল্লাহ 15 পারার 8 পৃষ্ঠায় লাস্টের আয়াতের আগের আয়াতে বললেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। আবার সূরা মুজাম্মিলের মধ্যে বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। পুরা রাত্র না পারলে নিসফা করিস। সুবহানাল্লাহ কয় না? নবীজিকে ইয়া মুজাম্মিল গায়ে কম্বলওয়ালা বন্ধু, বোন নাম হইল হাসিনা, বোন নাম হইল খালেদা, বোন নাম হইল কথা কয় না, আর দু একটা নাম কর না, বোন নাম হইল হালিমা, জামাই কয় লক্ষ্মী, কথা কয় না। এরকম আছে না জামাই? এরকম জামাই আপনার দেশে নাই? বোন নাম হইল আমেনা, জামাই কয় জান, কথা কয় না। আমার আল্লাহর হাবিবের নাম মোবারক 3000 নাম মোবারক, এত নাম মোবারক থাকতে আল্লাহ কয় আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা দোস্ত। মায়ার মহব্বতের তো একটা সীমা আছে। হে আইয়ুহাল মুদ্দাসসির, বস্ত্রাবৃত বন্ধু, জামা গায়ে দেওয়া বন্ধু, কম্বলওয়ালা বন্ধু, সুবহানাল্লাহ কয় না। আমি ছাড় দিতাম না, আপনার ব্যাপারে কোনো ছাড় নাই, আমার ব্যাপারে বহু ছাড় দিছি। কই ছাড় দিছেন? 400 বছর ফেরাউন বান্দর কইছে আনা রব্বুকুমুল আলা, একবার সর্দিও দেই নাই, পাতলা পায়খানাও দেই নাই, ডায়াবেটিস তো কোনো খবরই নাই, বাদ্য বেদ্যবের কোনো হাই।